AB de viliers পৃথিবীর সকল ক্রিকেট প্রেমীদেরকে ক্রিকেটের সৌন্দর্য থেকে বঞ্চিত করছে। সে চাইলে কিন্তু আরো অনায়াসে 4-5টা বছর খেলতে পারতো। সে আজ থেকে আরো 4 বছর আগে রিটায়ার নিয়ে নিছে। কেউ কল্পনা করতে পারে নাই যে আমরা সে 2019 বিশ্বকাপে AB de viliers খেলবো না। হঠাৎ করে এসে আচমকা অবসরের ঘোষণা করে দিছে। এই AB de viliers বর্তমানে লেজেন্ডস লিগের মধ্যে 3টা সেঞ্চুরি করে ফেলছে, যেখানে কিনা অন্য অন্য প্লেয়ার একটা সেঞ্চুরি করতে গেলে ওকে এবারে জান খোয়া যায়, সেখানে তার সেঞ্চুরি সংখ্যা 3টা, 50 সংখ্যা মাত্র একটা। তার ব্যাটিংয়ের স্টাইল দেখে মনে হয়েছে যে সে যে অবসরপ্রাপ্ত প্লেয়ার, সে যে আরো 4 বছর আগে যে অবসর নিছে, এটা কেউ কল্পনা করতে পারবো না। পাকিস্তানের সাথে ফাইনালে যে ইনিংসটা খেলছে 60 বলে 120 এবং 120 রান যে সে কিভাবে যে করছে, যারা দেখছে তারাই বলতে পারবে। বোলারদেরকে কোনো রকম সুযোগই দিচ্ছে না। এখনও তার ব্যাটিং স্টাইল, তার ফিল্ডিং দেখলে মনে হয় যে এই যুগের বর্তমানে যে কোনো ব্যাটসম্যানের সাথে সে টক্কর দিব, যে কোনো তরুণ ব্যাটসম্যানদের সাথে। AB de viliers যদি আর 4-5টা বছর খেলতো, অনেকগুলো রেকর্ডও করতে পারতো। প্লাস তার যে ফিটনেস, আমার মনে হয় না AB de viliers কখনোই ফর্মের বাইরে যেত। এমন প্লেয়ার AB de viliers না। সবাইকে হতাশ করছে সে এত তাড়াতাড়ি অবসর নিয়ে। এত তাড়াতাড়ি অবসর নিছে তো ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে তো নিছেই, এবং কি লিগ থেকে নিয়ে নিছে, আইপিএল থেকে নিয়ে নিছে। অন্তত আইপিএলটা খেলতো, সবাই দেখতাম আমরা, কিন্তু না, আমাদের সবাইকে সে হতাশ করছে।